দেশের জাতীয়তাবাদ তথা ইসলামী মূল্যবোধের যিনি মূর্ত প্রতীক বাংলাদেশের সাংবাদিক মাহমুদুর রহমানের নামে যে মিথ্যা মামলা করা হয়েছে, সে মিথ্যা মামলা শুধু একটি মামলা নয়, এটি একটি গভীর ষড়যন্ত্রের শুরু যাত্রা হয়েছে। আপনারা জানেন, গত কয়েকদিন আগে Gaza March, March for Gaza যে ঢাকাতে অনুষ্ঠিত হয়েছিল, সারা বাংলাদেশ বিশ্বব্যাপী সেটা নজরে কেড়েছে। সারা বিশ্বের মুসলমান সহ সারা বিশ্বের মানবাধিকার সংগঠনগুলো এই মাহমুদুর রহমানের নেতৃত্বে যখন বাংলাদেশে কোটি মানুষের মার্চ হয়েছে, সেই মার্চ দেখে ওই ভারতীয় দালাল ফ্যাসিস্ট সরকার নতুন উন্মাদনায় মেতে উঠেছে। আর মাহমুদুর রহমানকে মিথ্যা মামলা দিয়ে এদেশের বাংলাদেশের জাতীয়তাবাদ ইসলামী মূল্যবোধের বিশ্বাসীদেরকে একটি পরীক্ষায় অবতীর্ণ করেছে। আজকে যে মিথ্যা মামলা দায়ের করা হয়েছে, সে মামলা নিয়ে আমি নিশ্চিতভাবে বলতে
দেশনায়ক তারেক রহমান বলেছেন, এর প্রতি এই mahmudurrahman মামলার উপরে যে প্রতিটা আক্রমণ করা হয়েছে, মামলা করা হয়েছে, আমরা অনতিবিলম্বে এই দলের পক্ষ থেকে আমরা এই মামলার উঠানোর জন্য আবেদন জানাচ্ছি এবং যারা মামলা করেছে এই দুর্নীতিবাজ মুস্তফা কামাল, উনাকে অনতিবিলম্বে অ্যারেস্ট করার জন্য আবেদন জানাচ্ছি। যদি এই দুর্নীতিবাজ দেশে থাকে তাহলে এদেশকে যারা রক্ত দিয়ে আবার দ্বিতীয়বার শেখ হাসিনার কাছ থেকে মুক্ত।
আমার দেশ স্বাধীনতার কথা বলে। এই স্বাধীনতার কথা বলতে গিয়ে, লিখতে গিয়ে যত বিপত্তি, এই স্বাধীনতার কথা বলতে গিয়ে, লিখতে গিয়ে মজলুম সাংবাদিক জনাব মাহমুদুর রহমান সাহেব দীর্ঘদিন জেল কেটেছেন, অন্যায়ের শিকার হয়েছিলেন। মাহমুদুর রহমানের মতো দীর্ঘদিন ধরে জেল খাটা কোনো সাংবাদিক বাংলাদেশে কিংবা ভারতবর্ষের ইতিহাসে আছে কিনা আমার জানা নেই। যাক, বেশি কথা না বলে আমি নিউজটার দিকে আসি। যেই নিউজে
কখনো মাথা নত করেননি, সেটা হোক বিএনপি, হোক জামাত, হোক আওয়ামী লীগ, সবসময় মাহমুদুর রহমানকে আমরা সত্যের প্রতীক হিসেবে দেখে যাচ্ছি। উনি যেই পরিমাণ নির্যাতন সহ্য করছে গত ষোলো।
প্রেমিক, একজন সাদা মনের মানুষ, একজন সাংবাদিকতা বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র একটি ব্যক্তিত্বের বিরুদ্ধে কিভাবে কোর্ট মামলা করে, কিভাবে তার বিরুদ্ধে মামলা রাখে? আমার প্রশ্ন, ওরা কারা? আজকে এক লক্ষ কোটি টাকার তারা পাচার করছেন। বাংলাদেশের অনেক জনগণই জানে না এই টাকা কিভাবে গিয়েছেন। যখন জনগণের সামনে তুলে ধরেছেন, তার বিরুদ্ধে মামলা করেছেন, তাহলে বুঝতে হবে দোষরদের বিরুদ্ধে যদি আবারও কেউ কোনো সাংবাদিক কথা বলে তার বিরুদ্ধে।
এই মাহমুদুর রহমানের মতো যারা নিগৃহীত হচ্ছেন তাদের বিরুদ্ধে যে মামলা হয়েছে সেগুলো যেন প্রত্যাহার করা হয় এবং এর সঠিক যারা এই ষড়যন্ত্রের সাথে লিপ্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়।